সময় গড়াবে, সমাগম বাড়বে। তাই আপনারা নিজ নিজ দায়িত্বতে নিজ জায়গাতে আপনারা থেকে খেলা উপভোগ করুন। এই খেলার সভাপতিত্ব করবেন আব্দুল সালাম আবুক মেম্বার বিআই। তিনি এই খেলা প্রতি বছর ধরে রাখেন, এবারও ধরে রেখেছেন আব্দুল সালাম আবুল মেম্বার। তিনি অর্থ দিয়ে শ্রম দিয়ে আমাদের পাশে আছে।
চৌকিদার ভাইয়েরা, যারা ব্রিজে দাঁড়িয়ে থাকতে চাইছে তারাকে কিছু বলবেন না, তারা দাঁড়িয়ে থেকে খেলা উপভোগ করতে পারবে। কিন্তু কোনো গাড়ি, ভ্যান, কোনো ভাজা আলা, আমসবরি আলা কেউ দাঁড়িয়ে থাকা ভ্যান ভ্যান দাঁড়িয়ে থেকে খেলা দেখতে পারবে না। সে সিঙ্গেল দাঁড়িয়ে থেকে খেলা দেখতে পাবে। তারা খেলা দেখতে সিঙ্গেল পাবে, কিন্তু ভ্যান, কোনো গাড়ি ব্রিজে থাকবে না। বিশেষভাবে আপনাকে অনুরোধ করে বলছি আমি।
তাই একটি কথা না বললে নয়, আব্দুল সালাম আবু মেম্বার আমাদের মাঝে আছে। প্রতি বছর তিনি ঐতিহ্য গ্রাম বাংলার নৌকা বাইচ খেলা ধরে রাখে। তিনি অর্থ দিয়ে আমাদেরকে পরিচালনা করেন। তাই তার মতন লোক আমাদের বারবার দরকার। এই যে নৌকাতে খাসি হাঁস দেখতে পাচ্ছেন, বাজনার সাথে সাথেই যে জয়লাভ করবে সে পাবে সেই খাসিটি। তরতাজা একটি বড় খাসি নৌকাতে চলছে, বাজনার সাথে সাথে সেই খাসিটি জয়লাভ করলে পাওয়া যাবে। এই যে খাসি, খাসি দেখতে পাচ্ছেন নৌকাতে, যে জয়লাভ করবে সেই পাবে খাসি। তরতাজা একটি বড় খাসি। হ্যাঁ, এই যে বাজনার সাথে সাথে খাসি আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কোন দল জয়লাভ করে আর কোন দল পরাজয় হয়। তারিক মাঝি এবং দিল্লাত মাঝির খেলা অনুষ্ঠিত হবে আজ ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে যে জয়লাভ করবে সে পাবে তরতাজা বড় খাসি, যে পরাজয় হবে সে পাবে বিরাট হাঁস। আমরা এই খেলাটি প্রত্যেক বছর ধরে রাখি। আব্দুল সালাম আবুক মেম্বার বিআই এবারও ধরে রেখেছে। ঐতিহ্য নৌকা বাইচ খেলা যেমন তুমি এই যে কমিটির নৌকাতে চলে আসো, তুমি কমিটির আছো, তোমার বিশেষ প্রয়োজন। আব্দুল সালাম আবু মেম্বার বিআই, তোমার বিশেষ প্রয়োজন, তুমি চলে আসো। তুমি বাড়িতে ঘুমিয়ে না থেকে তুমি চলে আসো, তোমার খেলা তোমাকে দেখতে হবে। আমাদের মাঝে আজ এই খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তিন নং জয়পুকুরিয়ার বিএনপির সভাপতি নজরুল ইসলাম ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তিন নং জয়পুকুরিয়ার বিএনপির সেক্রেটারি শফিকুল ইসলাম শফিকুল ভাই। আপনারা জানেন
এই কালা মামা
কোথায় যা বলে কাজে তা করে।
দাঁড়াও।
এক কোটি মির্জাপুরের লোক খেলাটা ধরে রেখেছে। দেখেন সাথে সাথে
ক্যামেরা নয় মামা, শুরু করেছি তোমার লাইভ খেলা শুরু করেছি লাইভ।
রাজা সঙ্গাতে যাচ্ছেন, দর্শককে দেখাচ্ছেন যে খেলা কোনদিন মির্জাপুর কমিটি ভুয়া কথা বলে না।